নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদে। এখন আমি আমার ছোট মেয়ে, বড় মেয়ে খাওয়া দাওয়া করতেছে, সেই ভিডিওগুলো তুলবো আস্তে আস্তে। দেখেন, দেখতে থাকেন। আমার মেয়ে খালি গায়ে এই যে মুরগির মাংস খাচ্ছে, মুরগির রোস্ট। বড় মেয়ে যে খাচ্ছে। আজকে আমাদের মেনুতে পোলাও, সালাদ, আর এই যে মোবাইল দেখে আর খায়। এই যে বেগুনি ভাজি, ফুলকপি বেগুনি ভাজি। এই যে আমার মেয়ে, বড় মেয়ে খাচ্ছে। এই যে পিঙ্কি আসছে, পিঙ্কি বড় মেয়েকে দিচ্ছে খাইতে।
হাই বন্ধুরা।
বাবা, তুমি খাও, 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 খালি মোবাইল দেখো না, খাইতে হয়। তুমি ভালো করে খাও। এই যে একটা কবুতর। কবুতর দেখতে পাচ্ছেন, বাইরের দৃশ্য। এখন চলতেছে দুপুরের খাওয়া দাওয়া। আমার মেয়ে খালি রোস্ট নাড়াচাড়া করছে, খাচ্ছে না, ছোট মেয়ে পাগল।
এই যে আমার মা খেতে বসেছে। মা মাংস খায় না, সেই জন্য এই যে মার জন্য হচ্ছে মাছ, বেগুন ভাজি। এই যে
এই তোর পেট ভরে খা।
আমি এখন খেতে বসবো, আমার ভাতটা বেড়েছে, এখন খেতে বসি। আর এই যে এদের খাওয়া দাওয়া এখনো হয়নি। এই যে পিঙ্কি খেতে বসেছে। আমার বড় মেয়ের নাম মৌমিতা রায় দুষ্টু, ওর মার নাম হচ্ছে পিঙ্কি রায়।
আমার নাম অরণি রায় দৃষ্টি।
অরণি রায় দৃষ্টি।
আর আমার কর্তার নাম দীপালি রায়।
এই যে খাও, সুন্দর করে খাও। তুমি খাও সুন্দর করে।
মোবাইল দেখতেছে আর খাচ্ছে।
দিদি তোর দিকে করছে।
নিচে ধরো, উপরে ধরো না।
আমাকে মাংস দিচ্ছে। এই যে ছোট মেয়ের খাওয়া দাওয়ার মোবাইল দেখা।
অরণি তাড়াতাড়ি খাও, পচা বলবে তো।
আজকের মতো
আমার দেহাই খেয়ে গেল দিদি।
আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। এই যে আমার মেয়ের এখনো খাওয়া শেষ হয়নি। এই যে আমারও এখনো এতটুকু আছে, খাওয়া শেষ হয়নি।
বাবা এখন মারা আছে।
আজকের মতো খাওয়া দাওয়া এখানেই শেষ বন্ধুরা। Tata, bye bye.